আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন, আমি ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম আজকে তিনটা নজেলের ব্যবহার দেখাতে, আমি যেভাবে ব্যবহার করি। তো প্রথমেই আমি দেখাবো এই ঘাস নজেল দিয়ে আমি কিভাবে ডিজাইনটা করি এবং এটা থেকে আমি অন্য কিভাবে কেকের মধ্যে ডেকোরেশন করতে পারবো। তো চলুন দেখাই আপনাদেরকে কিভাবে আমি এই ঘাস নজেল দিয়ে ডিজাইন করব। প্রথমে তো একটা ডিজাইন, এই যে ঘাস নজেলের একটা ফুলের মতো, এটাকে ফুলের, এটা যদি ছোট টান দেন তাহলে ফুলের মতো হবে, আর এটাকে যদি একটু বড় করে টান দেন তাহলে এই যে ঘাসের মতো। দেখুন ঘাস তৈরি হয়ে গেল। আর ফুলের মতো করতে চাইলে ছোট্ট একটা, এটা ছোট্ট একটা টান দিবেন বসিয়ে, ফুলের মতো হয়ে গেল। দেখেন ছোট্ট একটু টান দিলেই হবে, ড্রপ ড্রপ ছোট্ট ছোট্ট ফুলের মতো। আর একটু উপরে করে টান দিলে হবে ঘাসের মতো। তো এখন আরেকটা ডিজাইন যেটা আমি করব সেটা হচ্ছে গিয়ে আমরা কেকের মধ্যে এইভাবে করে লতা পাতার মতো যদি ফুলের ডিজাইন করতে চাই তাহলে এই যে হিজিবিজি করে উপর থেকে এইভাবে করে ছেড়ে দিব। দেখুন কীরকম হিজিবিজি হয়ে গেল। এবার আমরা অন্য একটা নজেলের সাহায্যে কিছু ডিজাইন করব। এই যে এই নজেলটার সাহায্যে কাটা কাটা, এটা নর্মালি আমি একটা মার্কেট থেকে নিয়েছিলাম, কোনো নাম্বার নেই। এই নজেলটা দিয়ে আমি কিছু ডিজাইন করব। এটা এমনিও দেখুন, এটা ডিজাইনটা আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ছোট আকারের, এই জন্য ডিজাইনটাও ছোটোভাবেই আসে। এরকম ড্রপ ড্রপ দেওয়া যায় এটা দিয়ে, এই নজেল দিয়ে। কাছে দিয়ে দেখাই, এই দেখুন ড্রপ ড্রপ আছে। এটা আমরা চাইলে এটাকে ফুলের মাঝখানের অংশ হিসেবে ব্যবহার করতে পারবো, আর বিভিন্ন লেস, বিভিন্ন ড্রপ ড্রপের মধ্যে এটা কাজে লাগাতে পারবো। তো এখন আমি দেখাই, এইভাবে করে আমরা একটা ডিজাইন করে নিতে পারবো ড্রপ ড্রপ করে। আর আরও একটা যেটা নজেল, এটা দিয়ে আমি কিছু ফুল ডিজাইন করে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুলের পাতা।
ফুলের পাতার মতো করে এটা দেওয়া যাবে। এটা হচ্ছে গোলাপ করার নজেলটা। এই দেখুন, ডিজাইন হচ্ছে আমাদের নিজেদের কাছে। এগুলো দিয়ে ঢেউ ঢেউ করে ডিজাইন করা যায়। দেখুন, এটা দিয়ে বিভিন্ন ধরনের ঢেউ করা যায়, এই যে এইভাবে করে। আবার কেকের যে কর্নারগুলো আছে সেগুলোর মধ্যে যেইভাবে করে ফিতা দেওয়া যায়। দেখুন কত সুন্দর ডিজাইন করা যায়। এবং এটা দিয়ে আমি বিভিন্ন ধরনের পাতা এবং গোলাপের মতো ডিজাইন করি। যেমন এইভাবে করে একটা এরকম করে পাতা যে দিলাম, এরকম আরেকটা পাতা, এরকম একটা পাতা। দেখুন ডিজাইনটা। তো এই তিনটা নজেলের ব্যবহার আমি মোটামুটি অল্প আকারে দেখালাম আপনাদেরকে। ইনশাল্লাহ আগামীতে আরও কিছু নজেলের ডিজাইন আমি নিয়ে আসব। তো অনেক ক্ষেত্রে আমি আসলে দেখা যায় ভিডিও সামনে আসলে অনেক ভুল ত্রুটি করে ফেলি, কারণ নতুন নতুন আগেও বলেছি। তো এই জন্য সেই ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই নজেলটা দিয়ে বিভিন্ন ধরনের ফিতা এবং গোলাপ করা যায়। আবার এইটার উপরে যদি আবার আপনারা আরেকটা দেন ফিতার মতো, তাহলে আরেকটু সুন্দর হবে। এই দেখুন ভাঁজটা, দেখুন ভাঁজটা কিন্তু সুন্দর লাগছে। এটা কেকের মধ্যে দিলে ভালোই লাগবে। আর এই যে সবুজ নজেলটা, এটা যে দেখলেন আমি ব্যবহারটা, এটা কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের জঙ্গল থিম কেক আছে, তারপরে অনেক ধরনের থিম কেক থাকে, সেগুলোতে কিন্তু এগুলো কাজে লাগে এই ঘাস নজেলগুলো। তো আমি আপনাদেরকে আজকে তিনটা নজেলের ব্যবহার দেখালাম। আর এটা যে নজেলটা, এটা দিয়ে আমি একটা দেখি ক্রিমটা স্ট্রিপ থাকলাম, একটু গোলাপের মতো ছোট্ট ছোট্ট যে ফুলগুলো হয় সেটা দেখাই, ছোট করে একটু আর্ট করে দেখাই। এটা গোলাপ না, গোলাপের মতোই হবে ফুলটা। এটা আমি করি সিম্পলভাবে, দেখতেই পাচ্ছেন। দেখুন অনেকটা গোলাপের মতোই করে এটা টান দিতে হবে। এটা খুবই সুন্দর। এই দেখুন ছোট্ট একটা কলির মতো হয়ে গেল।
আর এই গোলাপটা করতে হলে ক্রিমটা কিন্তু স্টিফ থাকতে হয়, স্টিফ হলে গোলাপটা দেখতে সুন্দর লাগে। দেখুন গোলাপটা কিন্তু ভালো লাগছে। এটাকে আমরা চাইলে একটা কাঁটা চামচের সাথে, সবসময় কাঁটা চামচ বা একটা কেচি ব্যবহার করে সেটাকে আপনি কেকের মধ্যে বসিয়ে দিতে পারবেন। দেখুন গোলাপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন এটাকেই যদি আরেকটু বড় গোলাপ করতে চাই তাহলে দেখুন কিভাবে আমি করছি। পাতাগুলোকে আরেকটু বাড়িয়ে দিব। এটা আরেকটা ডিজাইনের। এই দেখুন মুখটা কিন্তু দেখুন আমি কিভাবে রেখেছি। এখন কিন্তু চিকন অংশ উপরে, মোটা অংশটা যে এ দেখুন এইভাবে করে নজেলটা নিচের অংশে দিয়েছি, এই নিচের অংশটা দিয়েছি চিকন, আর এখানে মোটাটা। আর এইভাবে করে দিলে আরেকটা ডিজাইন হবে। তো আমি এই যে এইভাবে করে ধরে দিচ্ছি। একটু আগে যে গোলাপটা দেখালাম সেটার ডিজাইন একরকম, এটা আরেক রকম হলো, তাই না? এই গেল গোলাপটা কত সুন্দর। এখন আমি একটা টিভিতে দেখেছিলাম ওই রকম করে দিই। আবার এই পাশ দিয়ে এটা আরেকটা ফুলের ডিজাইন। দেখুন এটা আরেকটা, এটা কিন্তু গোলাপ না, এটা আরেক ধরনের ফুলের ডিজাইন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি চেষ্টা করব, এই দেখুন স্টিপ দেখে হয়ে গেছে, তারপর এটাকে এইভাবে করে রেখে দিলাম। তো আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন আরও কিছু ডিজাইন দেখানোর। আর আপনারাও আমার এই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি অনেক ভুল ত্রুটি করতে পারি ভিডিওতে, কিন্তু সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখার এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি আপনাদেরকে এই সামান্য তিনটা নজেলের ব্যবহার দেখালাম, কারণ সবসময় অনেক লং প্রসেসের ভিডিও করলে অনেকেই দেখতে চান না, তাই। আর আপনি দেখতেই পাচ্ছেন এখানে যে যতগুলো আছে এগুলো সব হচ্ছে গিয়ে গতকালকেই আমি কিনে এনে রেখেছি। কিনে এনে আমি এগুলোতে নাম লিখে রাখি এবং ডেটটাও থাকে, যেহেতু কালকে এনেছে রিসিপ্টটাও রেখেছি, এখন ডেটটাও লিখে রাখবো। তো ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি এবং শীঘ্রই চলে আসবো বাটারস্কচ কেকের রেসিপি নিয়ে। আপনারা আমার কেকের রেসিপি অবশ্যই দেখেছেন, তো ইনশাল্লাহ এখনও চোখ রাখবেন। দেখুন ঘাস নজেলটা দেখুন, এইভাবে করে উপরে করে টান দিলে মানে একটুখানি, তাহলে ঘাসটা সুন্দর বোঝা যায়। এই দেখুন একটু সুন্দর করে টান দিলে কিন্তু ঘাসটা বোঝা যায়। এই ঘাস নজেলটা আমার খুবই পছন্দ। আমার ইচ্ছা আছে আমার বাচ্চাদের জন্য একটা থিম কেকের মতো করে তৈরি করব।
তো দেখতেই পাচ্ছেন। আর আবার এই নজেলটা যেটা, এটাকে এইভাবে করে একটু ঢেউ দিলে দেখুন কত সুন্দর ডিজাইন আসছে, এটা ঢেউ করে দিলে। তো আমরা যে কোনো নজেলের ব্যবহারটা যদি সঠিকভাবে জানতে পারি তাহলে কেকের ডিজাইন করতে আমাদের জন্য সুবিধা হবে এবং আমরা কেকটাকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো। তা আমার ভিডিওটা মূলত আজকে ছিল যে নজেলের ব্যবহার দেখাবো তিনটা, একটা হচ্ছে ঘাস নজেল, আর একটা হচ্ছে গোলাপের পাতা দিয়ে ডিজাইন এবং একটা গোলাপ তৈরি করে দেখালাম, সাথে অন্য একটা গোলাপও রেডি করলাম। তো এই ছোট্ট একটা ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর শরীর অসুস্থ বলে আজকে কোনো রেসিপি নিয়ে আসলাম না, ইনশাল্লাহ খুব শীঘ্রই রেসিপি নিয়ে চলে আসব। সেই পর্যন্ত আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।